প্রধান উপদেষ্টার সংবর্ধনার পর এবার পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের জন্য বড় অঙ্কের বোনাস পাচ্ছেন জাতীয় দলের ক্রিকেটাররা। শনিবার বিকেলে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আড়ম্বরপূর্ণ আয়োজনে ক্রিকেটারদের হাতে এই বোনাসের অর্থ তুলে দেবেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। টেস্ট সিরিজ জয়ে তিন কোটি বিশ লাখ টাকার বোনাস পাবেন তারা। বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট বোর্ডের মিডিয়া বিভাগ।
ক্রিকেট মানেই অর্থের ঝনঝনানি। ম্যাচ খেললে টাকা, একাদশে না থেকে বেঞ্চ গরম করলেও টাকা, জিতে গেলে বোনাস। আর তা যদি হয় আইসিসি র্যাঙ্কিংয়ের উপরের সারির দল, তাহলে তো পোয়া বারো, কারণ তখন বোনাসের অঙ্ক বাড়ে তর তর করে। আরও বড় পুরস্কার পেতে যাচ্ছেন সিরিজ জয়ী দলের সদস্যরা। বিসিবির কাছ থেকে এবার আর্থিক বোনাস পাবেন তারা, যার পরিমাণ তিন কোটি বিশ লক্ষ টাকা। এবারের এই পুরস্কার ক্রিকেটারদের হাতে তুলে দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পাকিস্তানের ঐতিহাসিক জয় তাই ক্রিকেটারদের ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিচ্ছে বেশ ভালো রকম। দুই ম্যাচের জন্য আট লাখ আর সিরিজের জন্য বাড়তি আরও চার লাখ মিলিয়ে এক একজন ক্রিকেটার পাবেন বারো লাখ টাকা। তবে রাওয়ালপিন্ডিতে দশ উইকেটে ম্যাচ জেতার পর বিসিবি থেকে বোনাস দ্বিগুণ করার ঘোষণা আসায় এ যাত্রায় তাদের অ্যাকাউন্টে ঢুকবে জনপ্রতি ষোলো লক্ষ টাকা, সঙ্গে যোগ হবে আরও আশি লাখ টাকা, যা ভাগ হবে ক্রিকেটারদের মধ্যে। এই বাড়তি টাকাটা যোগ করেছেন নতুন সভাপতি ফারুক আহমেদ তার ক্ষমতা বলে। শুধু ক্রিকেটাররা নয়, উইনিং বোনাসের অর্থ পাবেন কোচিং স্টাফের সদস্যরাও। তবে তারা কোনো থোক বরাদ্দ পাবেন না, বিসিবির সঙ্গে কোচদের চুক্তি অনুসারে ভাগ হবে সেটা।